Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, স্মার্ট বাজার ওপেনিং হলো, brand new opening, just wow wow wow. বান্ধবী আমার পাগলামি শুরু করেছে, স্মার্ট বাজারের ভেতরে ঢুকতে পারছে না, এতটা পরিমাণের ভিড়। আমরাও সত্যি ঢুকেছিলাম কিন্তু কেনাকাটা করতে পারিনি, চলে এসেছি দুঃখিত, কারণ এতটা পরিমাণের বিল আর বিলিং করাতে মানে বিল করাতে যে কটা বাজবে তার কেউ মানে ঠিক সুস্পষ্টভাবে বলতে পারছে না। তো তাই জন্য আমরা চলে এলাম। একদম সুস্পষ্টভাবে বলতে পারছে না যে কখন বিল হবে কখন বেরাবে, তো তাই জন্য দুঃখিত, চলে এলাম।
আরে না, সে চেক করে না।
ড্রোন, আমার বান্ধবী ড্রোনকে ফ্লাইং কিস ছুঁড়েছে, ড্রোন দেখেছে। এবার কিস যদি কোনো ছেলে যদি চায় চলে আসে যদি, তাহলে আমি বান্ধবীকে বাঁচাতে পারবো না। তো সত্যি বলছি, এখানে এসে ভীষণ ভালো লাগলো। তোমরাও কারা কারা আসবে আসো, চলে আসো, অনেক অনেক অফার পাবে, দারুণ দারুণ অফার। তুই দিবি, আমি জানি তুই দিবি, তুই সার্বজনীন ও ব্লাড গ্রুপ, তুই ব্লাড গ্রুপ ও, আমি জানি। এখানে ঢাক বাজানো হচ্ছে, ভীষণ সুন্দর পরিবেশ। তো কার কার বাড়ি এগরা চলে আসো তাড়াতাড়ি। এগরা কেন, যারা যারা কাছাকাছি আছো ব্লগটা দেখছো তাড়াতাড়ি চলে আসো, ভীষণ ভালো লাগবে। আশা করি তোমাদের বাজেটের মধ্যে কিছু না কিছু পেয়ে যাবে। অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে একদম তিনতলা অবধি।